আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। এই যে দেখতেছেন খুঁটিটা, এই খুঁটিটা থেকেই আজকে 2 কাঠার জমি আপনাদের দেখাবো। এই খুঁটি থেকে ধরে ওই যে উঁচু যে কস্তুরিগুলা, উঁচু যে কচুগুলা গাছগুলা দেখাচ্ছে, এই উঁচু কচু গাছগুলা পর্যন্ত, আর এই পাশ দিয়ে হয়ে একেবারে এই যে আমি আপনাদের আবারও যে খুঁটিটা দেখাচ্ছি, এই খুঁটি। আর জায়গাটা কিন্তু একেবারে স্কোয়ার। আবার এই পাশ দিয়ে হয়ে পশ্চিম দিক হয়ে এই যে লোকটা দাঁড়ানো, এই যে এই পর্যন্ত, মানে ওদিক দিয়ে তো বাঁশের খুঁটি আছে, এদিক দিয়ে হচ্ছে এই যে লোকটা দাঁড়ানো এই পর্যন্ত, মানে স্কোয়ার, খুব সুন্দর একটা স্কোয়ার 2 কাঠা জমি। আর জমির সামনের দিক দিয়ে কিন্তু আপনারা 12 ফুটের একটি কাঁচা রাস্তা পেয়ে যাবেন। জমিটা যেভাবে আছে সেভাবে বিক্রি হবে। আর এখানে কিন্তু মোটামুটি আশেপাশে জমির দাম কিন্তু প্রচুর বেশি, কিন্তু এখানে কিন্তু একটু পানি আছে, প্রায় 1.5 ফুটের মতো পানি আছে, যার কারণে এই জমিটার দাম অনেক কম বলে চলে পানির দামে। কারণ 12 ফুট রাস্তার সাথে এত কম দামে জমি হয় না। আপনারা দামটা শুনলেই অবাক হয়ে যাবেন। আর একটা বিষয়, এই জমিটা কিন্তু দেখতেও খুব সুন্দর স্কোয়ার। আর এই জমির পরেও কিন্তু আরও একটা প্লট আছে, যার কারণে অনায়াসে আপনি যখন এদিকে বাড়ি ঘর হয়ে যাবে তখন কিন্তু এই জমির দাম প্রচুর বেড়ে যাবে। আর এই যে দেখতেছেন যে বিল্ডিংগুলা, এখানে কিন্তু এই যে বড় যে বিল্ডিংটা, এটা কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা নিয়ে নিচ্ছে, মানে ফ্ল্যাট ব্যবসায়ীরা। এখানে কিন্তু আশেপাশে ফ্ল্যাট ব্যবসায়ীরা জমিও নিচ্ছে। আর খুব ভালো করে জানেন যে যেখানে ফ্ল্যাট ব্যবসায়ীরা জমি নেয় সেখানকার জমির দামটা কি পরিমাণ থাকলে পরে ওনারা নেয়। আশেপাশে একটা যে মসজিদও আছে, মানে যারা কিনে রাখবেন, কিনে ফেলায় রাখার জন্য যারা কিনবে, যে কিনে 2-3 বছর পরে বাড়ি করব, তাদের জন্য এটা খুবই ফার্স্ট ক্লাস একটা জমি। আর এই যে জমির সামনে বরাবর যে রাস্তাটা, 12 ফুট রাস্তাটা, আমি আপনাদের হেঁটে হেঁটে একবারে 12 ফুট রাস্তাটা সুন্দর মতো দেখিয়ে দিব। তো আর এই জমিটার দামটা কিন্তু একেবারে কম দাম, পানির দাম। আমি আপনাদের এটা ঠিকানা বলছি, এটা আপনারা আসতে পারবেন ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটা শনিয়াখড়া, তারপরে স্ট্যান্ডটা হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ দিয়েও আপনারা রায়েরবাগ স্ট্যান্ড থেকে 20 টাকা অটো ভাড়া নিবে আপনার রায়েরবাগ কদমতলি, এই কদমতলি থেকে আর 20 টাকা ভাড়া নিবে এই মুন্সিবাগ। এটা কিন্তু আমি আবারও বলছি, এই জমিটা কিন্তু মুন্সিবাগ পড়ছে, এটা কিন্তু নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, কুতুবপুর ইউনিয়ন। এই কুতুবপুর ইউনিয়ন, আমি আবারও বলছি, এই জমিটা কিন্তু নারায়ণগঞ্জ পড়ছে, নারায়ণগঞ্জ কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, মুন্সিবাগ। আর ওই 2 কাঠা জমি যেটা আমি প্রথমে ভিডিওতে দেখালাম, এই 2 কাঠা জমির দাম হচ্ছে অনলি 36 লক্ষ টাকা, মানে 18 লাখ করে 36 লক্ষ টাকা। তবে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। আর ওই রাস্তাটা বরাবরই কিন্তু এই রাস্তাটা যে পুরোপুরি 12 ফুট, সেটা আপনাদের প্র্যাকটিক্যালি পুরোপুরি দেখাই দিচ্ছি। এই যেখানে কিন্তু।